Class 12 third semester political science তথা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের তোমাদের যে ষষ্ঠ অধ্যায় ভারতের বৈদেশিক নীতি, সেই ষষ্ঠ অধ্যায়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ 100টি প্লাস MCQ নিয়ে আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই 100টি MCQ খুব ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। এর মধ্যে তুমি পরীক্ষায় প্রশ্ন কমন পাবেই পাবে। শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, রিলোস চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর ভারত ও রাশিয়া। রিলোস চুক্তির পুরো নাম কি? উত্তর Reciprocal Exchange of Logistic Agreement. Next question, RELOS কত সালে ভারত রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়? 2024 সালে। রিলোস হলো কি? উত্তর মনে রাখবে ভারত রাশিয়ার প্রশাসনিক চুক্তি যা সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়তা করবে। পরবর্তী পঞ্চম দাগের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্র চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেননি? উত্তর ভুটান। কোন দুই দেশের মধ্যে গোল্ডেন ফ্রেন্ডশিপ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়? উত্তর বাংলাদেশ ও চীন। ভারত কবে পরমাণু শক্তি কমিশন স্থাপিত হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতে 1948 সালে এটি স্থাপিত হয়। ভারতে কৌশলগত পরমাণু অস্ত্রের ব্যবস্থাপনার জন্য স্থাপিত হয়? উত্তর স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, কত খ্রিস্টাব্দে ভারতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড গঠিত হয়? 1998 সালে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের সভাপতি নিযুক্ত হন কে সুব্রমণ্যম। কে সুব্রমণ্যম এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড কবে ভারতীয় পরমাণু নীতির খসড়া প্রতিবেদন পেশ করে? উত্তর 1999। কত খ্রিস্টাব্দে আংশিক পরমাণু পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি বা PTBT স্বাক্ষরিত হয়? উত্তর 1963 খ্রিস্টাব্দে। ভারত CTBT-তে স্বাক্ষর করে? উত্তর এখনো স্বাক্ষর করেনি। নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি স্বাক্ষরিত হয় 1968 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে ভারত রাশিয়ার আন্তঃরাষ্ট্রীয় কমিশন বা IRIGC স্থাপিত হয়? উত্তর 1992। INDRA কি? উত্তর ভারত সোভিয়েত দ্বিপাক্ষিক সামরিক অনুশীলন। ভারত রাশিয়া 2+2 সংলাপ শুরু হয় 2021 সাল থেকে। Indo Russian Forum on Trade and Investment গঠন করা হয়? উত্তর 2007 সালে। কোন রাশিয়ান রাষ্ট্রপতির সময়কাল ভারতের সঙ্গে রাশিয়ার কৌশলগত অংশীদারিত্ব গড়ে ওঠে? উত্তর ভ্লাদিমির পুতিন। ভারত কোন প্রধানমন্ত্রীর সময়কালে রাশিয়ার সঙ্গে ভারতের কৌশলগত অংশীদারিত্ব গড়ে ওঠে? উত্তর অটল বিহারী বাজপেয়ী। ইন্দ্র সামরিক মহড়া শুরু হয় 2003 সালে। ভারত রাশিয়া যৌথভাবে কোন উন্নত ক্ষেপণাস্ত্র তৈরি করেছে? উত্তর ব্রহ্মস। রাশিয়ার সহায়তায় নির্মিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হল আর্যভট্ট। তামিলনাড়ু কুদানকুলাম পরমাণু শক্তি প্রকল্প তৈরি হয়েছে? উত্তর রাশিয়ার পরমাণু সহযোগিতায়। ভারত রাশিয়ার মধ্যে সম্পর্ক বন্ধুত্ব সুলভ। ইন্ডোলজি অধ্যয়ন করা হয় রাশিয়ায়। সামরিক প্রযুক্তির সাহায্যে 2021 থেকে 31 চুক্তিটিতে ভারত রাশিয়ার মধ্যে কবে স্বাক্ষরিত হয়? উত্তর ডিসেম্বর 2021-এ। ইন্ডিয়ান ফরেন পলিসি গ্রন্থটির প্রণেতা হলেন VP Dutta.
ভারতে বৈদেশিক সাহায্যে সবথেকে বেশি সুবিধা ভোগ করে কোন রাষ্ট্র? উত্তর ভুটান। জাতি দাঙ্গার সমস্যা সমাধানে ভারত শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করে? উত্তর শ্রীলঙ্কায়। কোন বৃহৎ শক্তিশালী দেশ ভারতকে জাতিপুঞ্জ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ পেতে সমর্থন করেছে? উত্তর রাশিয়া। পঞ্চশীল নীতি শব্দটি যুক্ত? উত্তর ভারতের পররাষ্ট্রনীতির সঙ্গে। ভারত ও রাশিয়ার মধ্যে সম্পাদিত মিলিটারি টেকনিক্যাল কর্পোরেশন এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় কোন দশকের জন্য? উত্তর 2021 থেকে 2031। ভারতের তিব্বতের উপর চীনের কর্তৃত্ব স্বীকার করে নেয় 1954 খ্রিস্টাব্দে। পঞ্চশীল নীতিতে মোট কয়টি নীতি সন্নিবিষ্ট রয়েছে? 5টি। চীন কবে তিব্বত আক্রমণ করে? 1959 খ্রিস্টাব্দে। ভারতের কোন প্রধানমন্ত্রী চীন সফরের সময় তিব্বতকে চীনের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে স্বীকৃতি দেন? উত্তর অটল বিহারী বাজপেয়ী। বৌদ্ধ ধর্মগুরু দালাই লামাকে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে কোন দুই দেশের সম্পর্ক তিক্ত হয়? উত্তর ভারত চীন। ভারত চীন সীমান্ত সংঘর্ষ বা যুদ্ধ সংঘটিত হয় 1962 খ্রিস্টাব্দে। চীনের সঙ্গে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন করেছিল রাজীব গান্ধী। ভারত চীন সীমান্ত ও শান্তি স্থিতিকরণ চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর 1993 খ্রিস্টাব্দে। ভারত চীন সীমান্ত ও সুস্থিতিকরণ বজায় রাখার জন্য উভয় দেশ কোন চুক্তি স্বাক্ষর করে? উত্তর Border Peace and Tranquility Agreement. Bharat চীনের মধ্যে কনফিডেন্স বিল্ডিং মেজার্স স্বাক্ষরিত হয় মূলত? উত্তর দুই দেশের সামরিক স্তরে আত্মবিশ্বাস বৃদ্ধি করতে। ভারত চীনের মধ্যে কনফিডেন্স বিল্ডিং মেজার্স স্বাক্ষরিত হয় 1993 খ্রিস্টাব্দে। কত সালে অটল বিহারী বাজপেয়ী তিব্বতকে চীনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকৃতি দেন? 2003 সালে। কত সালে চীন সিকিমের উপর ভারতের সার্বভৌমত্ব স্বীকার করে নিয়েছিল? 2003 সালে। কার ভারত সফরকালে ভারতের সঙ্গে চীনের শান্তি সমৃদ্ধ রক্ষার্থে কৌশলগত এবং সহযোগিতামূলক অংশীদারি প্রতিষ্ঠিত হয়? উত্তর জিয়াবাও। ভারত ও চীনের মধ্যে কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয় 2005 সালে। কত সালে ভারত চীনের আন্তঃসীমান্ত বাণিজ্যের উদ্দেশ্যে নাথুলা গিরিপথ উন্মুক্ত করা হয়? উত্তর 2006 সালে। ভারত চীনের মধ্যে অনুষ্ঠিত প্রথম আনুষ্ঠানিক সম্মেলন কোনটি? উত্তর উহান সম্মেলন। কবে প্রথম ভারত চীন আনুষ্ঠানিক সম্মেলন অনুষ্ঠিত হয়? 2018 সালে। ভারত কোন স্থানে ভারতের চীনের দ্বিতীয় আনুষ্ঠানিক সম্মেলন অনুষ্ঠিত হয়? তামিলনাড়ুর মামাল্লাপুরমে। ভারত চীন মামাল্লাপুরম সম্মেলন অনুষ্ঠিত হয় 2019 সালে। 2025 সালে 1 এপ্রিল ভারত চীন কূটনৈতিক সম্পর্ক কততম বছর পূর্ণ করবে? 75 বছর। ভারত চীনের মধ্যে প্রকৃত নিয়ন্ত্রণ রেখে কবে স্থাপন করা হয়? উত্তর 1962। চীন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে 1949। ভারত কবে চীনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদান করে? 7ই ডিসেম্বর 1949। হিন্দি চীনা ভাই ভাই এই কথাটি বলেছেন? উত্তর জওহরলাল নেহরু। পঞ্চশীলের কথা সর্বপ্রথম ঘোষণা করে? উত্তর জওহরলাল নেহরু। শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিটি কোন নীতির অংশ? উত্তর পঞ্চশীল নীতি। পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর ভারতের নেহরুর সঙ্গে চীনের চৌ এনলাই। ভারতের সঙ্গে গণপ্রজাতন্ত্রী চীনের পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় 1954।
মধ্যে। ডোকলাম বিরোধ সংঘটিত হয় 2017। শিলিগুড়ি করিডোরকে ভূকৌশলগত ভাষায় বলা হয় চিকেনস নেক। কোন ঘটনার প্রতিক্রিয়া স্বরূপ চীন নথুলা গিরিপথ দিয়ে ভারতের তীর্থযাত্রীদের কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ করে দেয়? ডোকলাম বিরোধ। গালওয়ান উপত্যকা সংঘর্ষ কবে সংঘটিত হয়? উত্তর 2020 সালে। চীনের অগ্রাসন নীতির মধ্যে অন্যতম হলো সবকটি ঠিক এখানে। চীনে অনুসৃত সিপিএসির পুরো কথা কি? উত্তর চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সূচিত হয় 2013 সালে। ভারত মহাসাগরে চীনের আধিপত্য রোধ করতে উল্লেখযোগ্য জোট হলো উত্তর কোয়াড। চীন অগ্রাসন প্রতিহত করার জন্য প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ভারত কর্তৃক গৃহীত পদক্ষেপটি হলো উত্তর হীরের মালা নীতি। ভারত চীনের সম্পর্কে সবথেকে বড় চ্যালেঞ্জ কি? উত্তর সীমান্ত বিরোধ। ভারত চীন স্বাক্ষরিত সর্বশেষ চুক্তিটি হলো ভারত চীন সীমান্ত টইল চুক্তি। বিশ্বের সর্বপ্রথম কোন দেশ পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে? মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের পরমাণু নীতির মূল কথা হলো নো ফার্স্ট স্ট্রাইক। ভারতের নো ফার্স্ট স্ট্রাইক এই পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? উত্তর অটল বিহারী বাজপেয়ী। ভারতের পোখরানে দ্বিতীয় পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় 1998-এ। ভারতের কার নেতৃত্বে প্রথম পরমাণু সংক্রান্ত কর্মসূচি উদ্যোগ গৃহীত হয়? উত্তর হোমি জাহাঙ্গীর ভাবা। ভারতের সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? উত্তর 1974 খ্রিস্টাব্দে। ভারত পারমাণবিক বোমা সংক্রান্ত বিস্ফোরণ কেন্দ্র পোখরান কোন রাজ্যে অবস্থিত? উত্তর রাজস্থান। ভারত কর্তৃক সম্পাদিত প্রথম পরমাণু বিস্ফোরণের নাম হলো উত্তর স্মাইলিং বুদ্ধ। কার উদ্যোগে ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ ঘটানো হয়? উত্তর ইন্দিরা গান্ধী। পোখরান 1 পারমাণবিক শক্তি পরীক্ষা কোন বিজ্ঞানী তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর রাজা রামান্না। ভারতের দ্বিতীয় পরমাণু বিস্ফোরণ হলো উত্তর অপারেশন শক্তি। পোখরান 2-তে কয়টি পরমাণু বিস্ফোরণ ঘটানো হয়েছিল? উত্তর 5টি। কার প্রধানমন্ত্রিত্বকালে ভারতের দ্বিতীয়বার সফল পরমাণু পরীক্ষা সম্পাদিত হয়? অটল বিহারী বাজপেয়ী। পোখরান 2 পরমাণু শক্তি পরীক্ষা কোন বিজ্ঞানী তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর Abdul Kalam R Chidambaram. No first use নীতি কোড কত সালে সর্বত্রিক্রমে গৃহীত হয়? 2003। অন্যতম পরমাণু নীতি মেট পুরো কথা কি? উত্তর মিউচুয়াল অ্যাসার্ট ডিস্ট্রাকশন। ভারতের পারমাণবিক অস্ত্র কর্মসূচি সংক্রান্ত নির্দেশ নিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত গ্রহণ করে নিউক্লিয়ার কমান্ড অথরিটি। ভারতের পারমাণবিক কমান্ড কর্তৃপক্ষ কবে স্থাপিত হয়? উত্তর 2003। নিউক্লিয়ার কমান্ড অথরিটি অন্যতম অঙ্গ রাজনৈতিক পরিষদের প্রধান পরিচালক হলেন প্রধানমন্ত্রী। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ যুক্ত হয় পরমাণু কমান্ড অথরিটির সঙ্গে। পরমাণু কমান্ড অথরিটির অন্যতম অঙ্গ কার্যনির্বাহ পরিষদের নেতৃত্ব দান করে উত্তর জাতীয় নিরাপত্তা পরিষদ। ভারতের পরমাণু নীতি গৃহীত হয় উত্তর 2003 সালে। ভারত কোন বৈশ্বিক পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করেছে? উত্তর পিটিবিটি। এনপিটি চুক্তি কার্যকর করা হয় উত্তর 1970 সালে। পারমাণবিক অস্ত্রের নিষেধাজ্ঞা সংক্রান্ত চুক্তি গৃহীত হয় উত্তর 2017 সালে। টিপিএনডব্লিউ এর পুরো কথা কি? উত্তর Treaty on the Prohibition of Nuclear Weapons. NSG এর পুরো কথা কি? উত্তর Nuclear Supplies Group. Nuclear Supplies Group গঠিত হয় উত্তর 1974 সালে। নিউক্লিয়ার সাপ্লাইজ গ্রুপ গঠন করা হয় ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণের প্রতিক্রিয়া স্বরূপ। যে পারমাণবিক পরিবেশে আমাদের চারদিকে গড়ে উঠেছে তার কারণে আমাদের পরমাণু শক্তিধর হতে হয়েছে, কথাটি বলেছেন কে? উত্তর The Brajashree Mishra. The making of Indian foreign policy গ্রন্থটির লেখক হলেন Jayanta Bandyopadhyay. Indian foreign policy and relation গ্রন্থটির লেখক হলেন এ আপ্পাডোরাই ও এ এম এস রাজন। 2024 সালে অনুষ্ঠিত ভারত রাশিয়ার মধ্যে সম্পাদিত সর্বশেষ চুক্তি হল ভিসা মুক্ত ভ্রমণ চুক্তি। তো আজকের এই স্পেশাল ভিডিওটির মধ্যে দিয়ে আমরা তোমাদের পলিটিক্যাল সায়েন্স তথা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যে ষষ্ঠ অধ্যায়, সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ইতিমধ্যে আমরা একাধিক বিষয়ে নোট সাজেশন প্রোভাইড করা হয়েছে, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো এক ভিডিওতে জন্য। আর এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তুমি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ।